আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি, প্রচন্ড ঠান্ডা, চিকন ঠান্ডা বলে, আসলে শরীরের ভিতরে ঠান্ডা লেগে যায়। আর কুয়াশাও প্রচন্ড কুয়াশা। আমরা যখন গাড়ি নিয়ে আসতেছিলাম প্রায় একশো গজের মধ্যে দেখা যাইতেছিল না এরকম কুয়াশা। আর এই কারণে বাজারে কৃষকদের আসতে একটু সময় লাগতেছে। আমরা আসছি সকালে, আমাদের আসতে দেরি হয়েছে। যেভাবে আমরা আসছি আসলে ঠান্ডার কারণে কৃষকরাও কম আসছে।
আমি দাম চাইছি
আমরা দেখবো বাজার দর। আসলে আমাদের এক ভাই পাট বিক্রি করে ফেললো, দেখি ভাই কি দরে বিক্রি করলো।
উনচল্লিশ
উনচল্লিশশো দর বেচছে।
উনচল্লিশশো টাকা। আমরা একটু আগে একটা পাট দেখি চার হাজার টাকা। ভাই চার হাজার টাকা বাজার কেমন দেখতেছেন আজকে?
ভালো বাটা উনচল্লিশে চার হাজারই দিতেছি।
একটা দেখলাম চার হাজার টাকা স্লিপ দিচ্ছেন, আর একটা উনচল্লিশশো টাকা স্লিপ দিচ্ছেন। আর এর উপর আছে নাকি পাট?
না, ওই ধরো উনচল্লিশশো চার হাজার এই বাজার।
হ্যাঁ, আরেক বিষয় হলো অনেকে বলেন যে ভাই আমাদের এখানে পাটের দাম বেশি, কিন্তু তার অনেকে এলাকায় পাটের দাম কম।
হ্যাঁ, পছন্দ হলে দুই একটা একটু বেশি দিলে
আসলে ফরিদপুরের পাটের সাথে অনেক এলাকার পাট মিলে না। আমাদের ফরিদপুরের পাটটা সাধারণত একটু ভালো হয়ে থাকে, এই কারণে ফরিদপুরের দামটা বেশি থাকে। অন্যান্য এলাকা আমাদের যেমন বাইরের কিছু কিছু বরিশাল থেকে একটা পাট আসছিল, ওনাদের সর্বোচ্চ ভালো মানের পাটটাই আমাদের এখানে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি করছে। অত এই কারণেই অনেকে দূর থেকে দেখে মনে করে যে ফরিদপুরের দাম বেশি, আমাদের এলাকায় দাম বেশি। আসলে পাটের মানের উপর দামটা নির্ভর করে। একটা প্রিয় দর্শক, আর অনেকে আসলে আশা করে আছে, কৃষক ভাইরা বা ব্যবসায়ী ভাইরা, কিছু ছোট ছোট ব্যবসায়ী ভাইরা আশা করে আছেন যে পাটের দাম বাড়বে। আসলে এটা তাদের স্বপ্ন। বা এখন আসলে বাজারে যে ছোট ছোট ব্যবসায়ী আমরা বেশিরভাগ দেখি না, পাটের যেহেতু আমদানি কমে গেছে এবং বড় বড় কিছু ব্যবসায়ী এরাই সাধারণ পাট কিনে, এই কারণে পাটের আমরা বেশি ঘর দেখাইতে পারি না। আর পাটের আমদানি কমার কারণে আমরা দেখি একটা পাট অল্প অল্প কিছু পাট দেখাইতে পারছি। প্রিয় দর্শক সাথেই থাকুন। প্রিয় দর্শক, অনেক অপেক্ষার পরে একটা পাট আসলো। আসলে পাটের মানটা ভালো, আসলে আমদানি কম হওয়ার কারণে আমরা দেখাইতে পারছি না। একটা দুইটা আসতেছে। ভাই পাটটা দেখান, ভালো মানের পাট। ভাই আর কিছু পাট, অল্প কিছু পাট নিয়ে আসছে, আবার কিছু পাট ভ্যানে আসছে, বাইরে দেখাবে। আসলে আস থাকে না থাকে না হঠাৎ করে কিছু কিছু পাট চলে আসে। প্রিয় দর্শক, আমরা আরেকটা পাট দেখাবো। আসলে মালিক ভাইয়ের ঘরে দাম আমরা দেখাইতে পারি না, যখন পাট নেওয়ার পরে স্লিপ দেয়, স্লিপ আপনার দেখাবো কত টাকা দাম হলো। পাটটা ভালো মানের পাট, এলাকার সাথে ভালো মানের পাটটা হয়ে থাকে। প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ ভাই আটত্রিশশো উনচল্লিশশো দুইটার দাম বলছে।
উপরের দাম দেবো আটশো, নিচের দিকে উনত্রিশশো।
একটা একটু নর্মাল আছে, এটা আটত্রিশশো, এবং নিচের একটু ভালো আছে, এটা উনচল্লিশশো টাকা দাম বলছে। আর আমরা স্লিপ দেখছি চার হাজার টাকা পর্যন্ত দিয়েছে, বা একটু দাম বেশি আছে, তবে এটা খুব রেয়ার কেস, এই কারণে আমরা দেখাইতে পারি না। কিছু পাট আছে চার হাজার টাকার উপরে, ওই পাটটা খুব সামান্য পরিমাণ হওয়ার কারণে আমরা ওটা দেখাই না। সাধারণত একটা দুইটা পাট আসলে আপনাদের সাথে মিলবে না। কাকা কি দাম দর বলছেন নাকি কাকা?
বলছে।
কত কেজি পাট নিয়ে আসছেন?
আরে দশ কেজি
দশ কেজি। কত দাম বললো?
নয়শো টাকা।
নয়শো উনচল্লিশশো টাকা। দশ কেজি পাট নিয়ে আসছে, পাটটা মোটামুটি ভালোই, উনচল্লিশশো টাকা দাম বলছে। প্রায় একটা পাট দেখাই যে ভাই কি দরে দিল।
কত দাম ধরছে?
উনচল্লিশশো টাকা।
এই চার হাজার টাকা লেখা দেখতেছি, চার হাজার টাকা দিছে ভাই পাটটা, ভালো মানের পাট চার হাজার টাকা দিছে। প্রিয় দর্শক, আর একটা পাট আসছে, পাটটা দেখেন, পাটটা কিন্তু ভালো মানের পাট। এখন কৃষক থেকে থেকে কিছু পাট নিয়ে আসছে এবং ভালো মানের পাট।
উনচল্লিশশো টাকা দাম।
হ্যাঁ ভাই, মালিক ভাই উনচল্লিশশো টাকা দাম বললো। ভাই দেখা যাক কি রাজি আছে কিনা। ভাই হ্যাঁ ভাই হয়তো দিয়ে দিবে, পাট দেওয়ার জন্য রেডি হয়েছে। ভাইয়ের সাথে শুনে নেই, ভাই কত দাম বললো?
উনচল্লিশশো ভাই।
উনচল্লিশশো টাকা দিয়ে দিচ্ছেন তো? না ভাই, উনচল্লিশশো টাকায় দিয়ে দিছে। কয়েক দুই গাড়ি পাট আসছে, ভাইরা ঘরে ডেলিভারি দিতেছে। দেখি দাম দর কেমন হয়েছে।
রাইতার দুই বাটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা নিয়ে দেবানি তুমি।
দাম হয়েছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, দাম হইলো আটশো টাকা।
পাট দাম হলো কত ধরলো? আটশো টাকা। দুই এভারেজ আটশো টাকা, আটত্রিশশো টাকা বলছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা বলছে আটত্রিশশো, এটা বলছে সাতত্রিশশো।
সাতত্রিশশো আটত্রিশশো দুইটা বলছে, একটা সাতত্রিশশো একটা আটত্রিশশো।
হ্যাঁ, এটা সাতত্রিশশো।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আর একটা পাট দেখছি। আমরা আসলে আসছি প্রিয় দর্শক, আসছি Thanthania বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল সাতটা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখাইছি পাটের বাজার। এই পাটটা কার ভাই? দাম দর হয়েছে নাকি?
না, দাম তো হয় না ভাই।
দাম হয় নাই। সাধারণত ভালো মানের পাট, এটা দাম হয় নাই। আমরা দাম দেওয়ার পরে আপনাদের জানাবো কি দরে দাম হলো। আমাদের তারপরে ব্যবসায়ীদের মাধ্যমে আমরা জেনে। হ্যাঁ, এই পাটটা এই পাটটা কত ধরছেন?
নয়শো উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা ধরছে পাটটা, উনচল্লিশশো টাকা ধরছে। আমরা বাজার এমনই দেখতেছি উনচল্লিশশো। হ্যাঁ, চার হাজার টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ চল্লিশশো।
আমরা চার হাজার টাকা পাট কয়েকটা মালিক ভাইয়ের ঘরে দেখছি চার হাজার টাকা, এটা উনচল্লিশশো টাকা ধরছে না? উনচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, ভালো মানের পাটটা উনচল্লিশশো, চার হাজার বা ক্ষেত্র বিশেষে চার হাজারের উপরেও কিছু আছে, এটা খুব রেয়ার কেস, বেশিরভাগই আটত্রিশশো, সাতত্রিশশো বা উনচল্লিশশো, চার হাজারের মধ্যে আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থেকে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, একটা বিষয় জানাইছি, আমাদের আসলে বর্তমানে পাট পেঁয়াজের আমদানি কম হওয়ার কারণে আমরা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে আপনাদের সাথে ভিডিও ছাড়ছি। আমাদের সামনে খুব শীঘ্রই আমরা নিয়মিত আপনাদের সাথে থাকবো। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।